এই যে আমাদের রুবেল মিয়া যাইতেছে, না ভিতরে আসো ভিতরে। এই যে ড্যান্স করতেছে, এই যে আমাদের রুবেল মিয়া অলরেডি গিয়া ড্যান্স শুরু করে দিছে। সে আবার খুব ড্যান্স প্রেমিক, সে মোটামুটি মিউজিক শুনলেই তার ভিতরে ভাব উঠে যায়। হ্যাঁ, ওই যে এই যে আমার চ্যানেলের চ্যানেলের যে মালিক, সে কিছু বলতে চায়।
কি ভাইয়া ওনার হয়ে লসে আছি, কারণ আপনারা সাবস্ক্রাইব করেন না, শেয়ার করেন না, that's why প্রচুর লসে আছি।
ভাই, আপনারা অনেক চ্যানেল সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন। এই যে আমার ভাই কাম বন্ধু, এর চ্যানেলটারে
আজকে একটা একটা সত্যি কথা বলি আপনাদের, হ্যাপি নিউ ইয়ার।
থামো, কইতে থাক। হ্যাঁ বলেন।
আলহামদুলিল্লাহ। তো আই নোয়াখালী হিসেবে নিজেকে খুব প্রাউড ফিল করি।
এই পাঁচটা পোলাপানের নষ্টের পিছনে একজনই দায়ী, অপু, সেটা বলো
এই এখন
নাকি তার সামনেটা বলতে চাইতেছো?
আমগো দেশে তো।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। মোর নাম জাহিদুল ইসলাম অপু। মুই এখন রাত বাজে সাড়ে এগারোটা। এখন মোরা জামু বছর দুই হাজার পঁচিশ সালের বিদায় বিদায়ের অনুষ্ঠানে এবং দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিন উদযাপন হরতে। তো যাই হোক, মোর বাড়ি বরিশাল। বরিশালের ভাষায় একটু কথা কইতেছি, সবাই জিনিসটাকে ফান হিসেবেই নিয়েন। তো মোরা চার পাঁচজন মিল্লা যাইতেছি ওল্ড টাউনে। ওল্ড টাউনে বড় ধরনের একটা অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানে যোগ দিতে। তো মোর লগে আরও দুইজন ভাই বন্ধু আছে, তারা অলরেডি গাড়ির ভিতরে উঠে গেছে। আমারে মোরে
আমি
মোরে ঠান্ডার মধ্যে রাইখা, মাইনাস দশ ডিগ্রির মধ্যে রাইখা, হেরা অলরেডি এই যে গাড়ির ভিতরে ঢুইকা হিটার চালাই দিছে।
তুমি তুমি আজকে তুমি আজকে আমার চ্যানেলটা চালাবা, বুঝছো?
এটা হইলো, এটা হইলো।
আমার চ্যানেল তুমি চালাবে
হ্যাঁ, আর একটা কথা বলতেছি, সেটা হচ্ছে চ্যানেলটা হইলো আমার ফ্রেন্ড রুবেল ভাইয়ের।
আজকে থেকে, তুমি এই চ্যানেলের মালিক।
এই চ্যানেলের মালিকানা অঘোষিতভাবে অলিখিতভাবে মোরে দিয়ে দিছে, কিন্তু মুই চাই না, কারণ মোর মোর শক্তি নাই এই চ্যানেল চ্যানেলে চালানের।
কেন
ঠান্ডার ভিতরে কথা বাজ্যে যাইতেছে, মাইনাস দশ ডিগ্রি চলতেছে অলরেডি।
কি করবো, মানে সাবস্ক্রাইব করে না, লাইক দেনা, শেয়ার দেনা, তো এই চ্যানেল চালায় কি করবো?
তোমার তোমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইকও দেবে। যাই হোক, ঠান্ডা দশ ডিগ্রি মাইনাস, আমি কথা বাইজে যাইতেছে। তো আমি গাড়ির ভিতরে উঠি, আগে উঠে শরীরটারে গরম করি।
তাহলে উঠা পড়ো, উঠা পড়ো, আমরা ওইখান থেকে শুরু করবো ইনশাল্লাহ। গাইস অবশ্যই অবশ্যই আমাদের শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। শেষ পর্যন্ত আপনাদেরকে happy new year, happy new ইয়ারের আজকে দুই হাজার ছাব্বিশের অল এভরিথিং আপনাদেরকে আমি দেখানোর ট্রাই করবো আজকে। অপু ভাইয়ের সাথে থাকবেন আজকে বিশেষ করে।
ওই যে আর একজন আছে আমাদের, হুম আর একজন ওই যে ভিতরে বইয়ে রইছে, আরো দুইজন পাপি ওয়েট করতেছে, হ্যাঁ দুইজন আরো লই এলমু ইনশাল্লাহ।
তো শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আমরা ওল্ড টাউনে যাইতে আছি।
ভিডিওটা দেখা লাগে।
আর আজকের
আমার ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনারা দেখবেন, এবং অনেক ইনফরমেটিভ ভিডিও বানায়, আশা করি অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আপনারা। আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট, এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর শেয়ার করে দিবেন। Thank you.
আর এ আতিক ভাই মগো মাঝে এই যে শরিক হয়েছে আতিক ভাই এবং সাইফুল ভাই, জানি না আপনারা দেখতে
হুম,
মিয়া এত রাত্রি করে কেউ কাম করে মিয়া?
পাচ্ছেন কিনা, আমরা যাইতে আছি
হ্যাঁ মিয়া,
দেখা যায় আমার
এখন ওল্ড টাউনে। হ্যাঁ দেখা যায়। সাইফুল ভাই কিছু বলো, আমরা হ্যাপি নিউ ইয়ার উদযাপন করতে যাইতে আছি, মাইনাস দশ ডিগ্রি চলে এর ভিতরে, কেমন তোমার ফিলিংস কেমন,
হ্যাঁ,
ফিলিংস তো এখন আপাতত মোটামুটি ভালো আছে, একটু পরে বলা যাবে আর কি।
কি অবস্থা হইব?
এখন বাইরের বাইরের অবস্থা তো খুবই
খান খান আপনি।
হুম
কঠিন অবস্থা, আমরা ওইখানে যাই দেখি।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আজকে পার্টিটা আমরা এনজয় করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ তোমরা ঠান্ডার মধ্যে যে কাজ করো এগুলা কি?
আজকে মূলত পার্টি উপলক্ষে আমরা আগে ভাগে চলে আসছি, কিন্তু খুবই
না
আচ্ছা এই যে আমাদের আতিকুর রহমান আতিক ভাই ওরফে ডিপজল, ওর
দুঃখ দুঃখের বিষয়। হুম হ্যাঁ?
এই তুমি এই তুমি তোমার নেটিভ ল্যাঙ্গুয়েজ
ওরফে ডিপজল, তার বাড়ি তার বাড়ি নোয়াখালী।
কি অবস্থা?
হুম হুম হুম
হ্যাঁ হে নোয়াখালী বাসায় এখন কইবে আজগো মোরা আজগো মোরা ইউরোপের মাটিতে থার্টি ফার্স্টের কি ধরনের মজা করি।
আমি তো বলছি অন্য জন কেউ, না আমি তো মনে হচ্ছে আছে, বুঝা যায় না তো। আর তো আন্ডারওয়ার্ল্ডের লোক কাকে নিয়ে করে বুঝা যায় না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ডিপজল ভাই বলেন,
আমার খুব কাছের ভাই, বড় ভাই অপু ভাই আমাদের আমাকে কিছু কথা বলার জন্য আমাকে যে একটা সুযোগ
ক্যামেরার দিকে তাকাইলাম,
তুমি তো বক্তব্য দিতাছো কেরে ন?
কইরা দিয়েছে।
থামো কই
তার সামনেটা বলতে চাইতেছ
আঙ্গ দেশে তো বাজি বন্ধু হুডাই টুডাই ঘুমাই যায়, কিন্তু এখন যাইতে আসি দেখতাম যে আঙ্গো যে ওল্ড টাউন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আই খুব লাকি যে constanta সিটি romania র মতন I I নিজে খুব প্রাউড ফিল করতে আছি, কারণ
আই তো
এমন সুন্দর একটা
এখানে আসার জন্য মানুষ বছরের পর বছর টিকিট কাটে, কিন্তু কেউ আইতাম আইতে পারে না,
আইতা হারেনো
আইতে পারো আইতে
আইতে পারি নাই।
আইতে পারে না, কিন্তু আই আইছি, এটা
পারো না,
হুম
আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া,
হ্যাঁ নোয়াখালী আঙ্গুর কি কইব
হুম
আলহামদুলিল্লাহ। এই হলো কথা, কারণ এটা হচ্ছে পৃথিবীর সেরা অন্যতম আশ্চর্য স্থান হচ্ছে ব্ল্যাক সি ওয়াটার, যেটার যেটার পানিটা বিভিন্ন রকমের কালারে চেঞ্জ হয় আর
ওয়াটার।
হয়ে থাকে।
এই হলো কথা। সো চলেন বেগুনে মিলে।
অন্য অন্য সাগরের তুলনায় লবণাক্ততাও কম
অন্যান্য সাগরের তুলনায়
আই চলেন বেগুন গুলো মিললে
ব্ল্যাক সির।
লবণাক্তও কম এবং
পার্টিতে যাই।
লবণাক্ত কম হওয়ার একটা কারণ আছে অবশ্যই, এখানে ওই যে সবাই নাই মা হিসু করে না।
পরিবেশটাও খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ।
এইসব করে মিয়া।
রাইট রাইট।
ওকে, ঠিক আছে।
যাক তাইলে এখন আমাদের সাইফুল ভাই বলছে।
এখন মোরা যাইতে আছি মিয়া মোহাম্মদ রুবেলের অডিয়েন্স, আমরা সবাই থাকেন পাশে। মোরা ওল্ড টাউনে যে কোনো মুহূর্তে ঢুকিয়ে যাবো গুল্লিন নেহান। সবাই মুগলজ্ঞা দোয়া তো হরবেনি। আর যাক, দেখা যাক এখন মোরা ওল্ড টাউনে যাইতে আছি, কি হয়, আপনারা অপেক্ষায় থাকেন। গাইস, মোরা ওল্ড টাউনে চলে আইছি, মোরা ওল্ড টাউনে আইয়ে পড়ছি। এখন চারিদিকে আতশবাজির শব্দ হইতে আছে কড়াভাবে, আর ঠান্ডা চলতে আছে মাইনাস দশ ডিগ্রি। আল্লাহর রহমতে এর মধ্যে বাইরে আইছি। এই যে এক ভাই মাইনাস পনেরোর মাইনাস ফিফটিনের পোশাক পরা, বাট তারপরও কাঁপতেছে।
প্রস্তুতি প্রস্তুতি মাইনাস ফিফটিন মাইনাস ফিফটিন।
এই হলো অবস্থা। ওই যে চারিদিকে আতশবাজির আওয়াজ হইতেছে, ওই যে ওই যে ওই যে আতশবাজি ফুটতেছে। আমরা আছি এখন কৃষ্ণ সাগর, ইউরোপের যে কৃষ্ণ সাগর আছে, এই কৃষ্ণ সাগরে আমরা আছি এই মুহূর্তে, কৃষ্ণ সাগরের পারে। এই যে আতশবাজি ফুটতে আছে ঠিকঠাক মতো। এই যে এই যে মানুষ আর মানুষ সাগর পারে। যদিও এখন ঠান্ডার তাপমাত্রা মাইনাস টেন, তারপরও প্রচুর মানুষ এখানে। নিচে আমরা আছি উপরে, শহর রক্ষা যে একটা বাঁধ থাকে, ওই বাঁধের উপরে আছি। মিনিমাম দশতলা বিল্ডিং এর সমান হবে, মানে প্রায় একশো ফিট উপরে আছি আর কি, সাগরের ইয়া থেকে একশো ফিট উপরে আছি। এরা কই? ওই যে মাল খাইতেছে, আর ওই যে চুমাচুমি করতেছে, ওই যে মাল টাল খাইতেছে। এই হলো থার্টি ফার্স্ট উদযাপন। যদিও যে পরিমাণে মানুষ হওয়ার কথা হয় নাই, কারণ প্রচুর ঠান্ডা তো, মাইনাস দশ ডিগ্রি তাপমাত্রা চলতেছে। আমরা যদিও মাইনাস মাইনাসের পোশাক পরে আসছি, বাট বাতাস আছে তো, যতটুকু অঙ্গ প্রত্যঙ্গ খালি আছে তাতে আমাদের অবস্থা বারোটা। এই যে আমাদের ডিপজল ভাই, এই যে আমাদের রুবেল ভাই, বুঝলাম না, হ্যাঁ
কি অবস্থা ভাই, কি হলো এই বছর বুঝলাম না কিছু, উল্টা পাল্টা লাগতেছে। কি গাইস এবারে কি হইলো, কি হইলো
বুঝতাছি না এবার এরকম হইলো কেন, বুঝতাছি না।
ওইখানে তো ঠিকই উড়াই লাইতেছে মিয়া, ওইটা পার্কের এখানে মনে হয়।
কোনটা?
এটা না পার্কে
হ্যাঁ না পার্কে না, ওটা পারে সাগরের পারে। কিন্তু ওল্ড টাউনে তো এবার কিছুই করতেছে না, বুঝলাম না।
নিজে কিছু করে নাই।
ওল্ড টাউনে না হওয়ার কথা ছিল, ওল্ড টাউনে, ওল্ড টাউনে তো একটা আতশবাজি এরকম ইয়ে পাই না।
ইয়ে গ্লাসটা লাগাইলো,
হ্যাঁ
এটা তো বন্ধ করবা। হ্যাঁ
গাইস, এই তিনটা আতশবাজি চারটা যে কোনো সময় আকাশে উড়ল দেবে। যাই হোক দেহি মোরা একটু ঠিকঠাক মতো চলতেছে, যে কোনো সময় আকাশে উড়ল দিতেছে। যদিও মোর ডর হরে, মুই আবার এত সাহসী না এই সমস্ত ব্যাপারে। দেও পোলাপান কি সাহস এগো, ইউরোপিয়ান পোলাপানের কি সাহস, এরা কত কাছে গিয়া তারপর এগুলো ফাটাইতেছে। দাও হালার পোহালাগো কি সাহস, ওরে হালার পোহালারা, হালার পোহালাগো অবস্থা দাও। হুম যাই হোক, মোরা এখন যাইতে আছি, সামনে একটা পার্ক আছে, ওই পার্কে কনসার্ট আছে, ওই কনসার্ট অ্যাটেন্ড করার লেগে মোরা যাইতে আছি। মোর লগের সাঙ্গপাঙ্গ যারা আছে এরা সামনে কতগুলো গেছে, আর ওই যে আমার থেকে আরো দশ ফিট পনেরো ফিট সামনে আছে আরো চার পাঁচজন। হুম যাই, মজা খুব লাগতে আছে, মাইনাস দশ তাপমাত্রা। তো যাই দেখা যাক। রাস্তার আশেপাশে যদি কোথাও একটু পানি থাকে, ধরেন আমরা মুখ থেকে যে থুতু ফালাই, এই থুতু যদি কিছুক্ষণ ফালাই রাখি, পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে এটা পুরো আইস হয়ে যায়। এ হালার ফালা, হ্যাঁ কি কয় হালার ফালায়?
কি তুমি ভিডিও করতেছো?
হ্যাঁ
ভিডিও যে করতেছো কি উদ্দেশ্যে করতেছো?
ভিডিও করতাছি। এই যে গতবার যে আমরা মজা করছি গত বছর, এবছর আসলে বুঝলাম না কোনো সমস্যা আছে কিনা এখানে। থাক, হ্যাঁ বলেন।
আলহামদুলিল্লাহ। তো আই নোয়াখালী হিসেবে নিজেকে খুব প্রাউড ফিল করি।
এই পাঁচটা পোলাপানের নষ্টের পিছনে একজনই দায়ী, অপু, সেটা বলো
এই এখন।
নাকি?
এ হালার ফালা, হ্যাঁ কি কয় হালার ফালায়?
কি তুমি ভিডিও করতেছো?
হ্যাঁ,
ভিডিও যে করতেছো কি উদ্দেশ্যে করতেছো?
ভিডিও করতাছি। এই যে গতবার যে আমরা মজা করছি গত বছর, এবছর আসলে বুঝলাম না কোনো সমস্যা আছে কিনা এখানে।
সমস্যা তো একটাই আছে, তোমরা লেট করে আইছো।
না, লেট করে আসি নাই, আমরা টাইমলি আসছি, বাট এখানে বুঝতাছি না কোনো একটা প্রবলেম নাকি ঠান্ডা বেশি।
অনুষ্ঠান শেষ। এক একটা গরুর মাংস খাইয়া লাউয়ের মাংস খাইয়া টকটকা হইয়া আইছিল আজকে ডান্স করব, কিন্তু কিচ্ছু হইল না।
গতবার এত ঠান্ডা ছিল না, গতবার মাইনাস ছিল না। হ্যাঁ হুম, ক আবার ক আহো। এই যে আমার চ্যানেলের চ্যানেলের যে মালিক, সে কিছু বলতে চায়।
কি কয়া ওনার হইয়া লসে আছি, কারণ আপনারা সাবস্ক্রাইব করেন না, শেয়ার করেন না, that's why প্রচুর লসে আছি।
ভাই, আপনারা অনেক চ্যানেল সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন। এই যে আমার ভাই কাম বন্ধু, এর চ্যানেলটারে
আজকে একটা একটা সত্যি কথা বলি আপনাদেরকে, কারণ সত্যি কথাটা বলা উচিত।
কও।
যারা আপনজন তারাই সাপোর্ট দেয় না, আর যারা দূরের সম্পর্ক মানে মোটামুটি চিনেও না তারাই কিন্তু সবচেয়ে সাপোর্ট দেয়।
হুম, এটা তোমার লগে মুই একমত।
এখন এটার পেছনে কিছু কারণ আছে। কারণটা হচ্ছে অনেকে চায় না যে তার আত্মীয় স্বজন বা নিজের একজন বন্ধু বান্ধব উপরে উঠে যাক, এই জিনিসটা খুবই ইগোতে হার্ট করে, কথা বুঝছেন তো?
হুম
এই দুঃখে অনেক সময় আত্মীয় স্বজনের বাহিরে থাকার চেষ্টা করি, কারণ আত্মীয় স্বজন যদি সাপোর্ট না দেয়, বন্ধু বান্ধব যদি সাপোর্ট না দেয়, দুনিয়ার মধ্যে আর কেউ আপনাকে সাপোর্ট দিবে না।
হুম
কারণ ইউটিউবের জগতে, ফেসবুকের জগতে প্রথমেই সাপোর্ট দেয় হচ্ছে ফ্যামিলি, তারপর বন্ধু বান্ধব, তারপর আত্মীয় স্বজন, সবাই এক এক করে শেয়ার করে, সাবস্ক্রাইব করে।
হুম নিজস্ব নিজস্ব লোকজন। হুম হুম
মানে এগুলা সবচেয়ে বেশি আমাকে আঘাত দেয় আর কি, যে নিজের মানুষগুলাই আমাকে সাপোর্ট দিচ্ছে না।
তুমি চিন্তা করিও না বন্ধু, আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব। সাপোর্ট দেখবো অটোমেটিক হয়ে গেছে।
এদিক দিয়ে দেখাই দাও।
হ্যাঁ, ওই দিক দিয়া এই যে এটা কি জয় বাংলার স্লোগান দিল নাকি?
জয়
ওই যে এদিকে খুব সুন্দর এটা একটা পার্ক। এই পার্কটা অগুছালো ছিল, এই পার্কটা থার্টি ফার্স্টের জন্য মোটামুটি গুছগাছ করছে। ওইখানে কনসার্ট হইতেছে। এই যে আমাদের সাইফুল ইসলাম ডান্স এইমাত্র মাজা দুলইছিল, রূপবারে নাচে মাজা ডুলাইয়া। এই যে এই যে এই যে
সাইফুল ভাই, তুমি কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো?
না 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 করি না,
নিজের মানুষই করছে না, দেখছো
সাবস্ক্রাইব করে দিও, করে দেবো করে দেবো।
আমি ঢুকি নাই। তুমি যে একটা ভিডিও পাঠাইছো আমি এটা দেখি নাই।
হুম,
কেন? এই যে দেখছো, এই জন্যই তো বলি দেখতে হবে।
আমরা এখন ধীরে ধীরে আগাচ্ছি, এখানে
কনসার্টের দিকে।
মিউজিকের তালে তালে আমাদের কোমরটাও দুলবে,
হুম হুম হুম
মিউজিকের তালে তালে বলো।
হ্যাঁ, রূপবানে নাচে কোমর ডুলাইয়া নাকি?
এডি কোন দেশি? কিরে শামসু, কেমন আছো? ভালো আছো?
ভালো আছো?
<laughs> Thank you. কিরে শামসু, কেমন আছো? ভালো আছো?
ভালো আছো?
<laughs> Thank you. Shamsu, যার নাম জানি না, ছেলেরা সব শামসু।
Shamsu
আমি এখানে ছেলেদের শামসু ডাকি আর মেয়েদের ডাকি চামিলি, এটা আমি কমন নাম দিয়ে দিছি যাদের নাম জানি না। হুম, হ্যাঁ, মাইনাস হচ্ছে গিয়া এই কই, এ রাফি কই? এই যে এই দেশে গান চলতেছে, it's a Romanian song, আমরা জানি না কি কয়, বাট মিউজিকের তালে তালে ডান্স মান্স করে আর কি। এই যে একজন, এই যে সাইফুল ভাই, হ্যাঁ অলরেডি ভাব উঠে গেছে শরীরে মিউজিক শুই না।
গলা তাই গলা তাই সবাই নাচ গলার মধ্যে ধীরে ধীরে।
হ্যাঁ, ওদিকে ভিতরে গিয়া,
এখানে আছে হাজবেন্ড ওয়াইফ, আমরা আমরা
হ্যাঁ
ও ও
ওই যে ডান্স করতেছে, এই যে দেখেন, ওই যে এরা সবাই ড্রিঙ্কস কইরা ওই যে টেবিলের উপরে ড্রিঙ্কস ড্রিঙ্কস কইরা এই যে নাচ নাচ করতেছে।
এ আমি যাবো যাবো আইসা
না ওদিকে ওদিকে ভিতরে ভিতরে, এখানে মজাইব না, ভিতরে। এই যে আমাদের রুবেল মিয়া যাইতেছে, না ভিতরে আসো ভিতরে, এই যে ড্যান্স করতেছে। এই যে আমাদের রুবেল মিয়া অলরেডি গিয়া ড্যান্স শুরু করে দিছে। সে আবার খুব ড্যান্স প্রেমিক, সে মোটামুটি মিউজিক শুনলেই তার ভিতরে ভাব উঠে যায়। হ্যাঁ, ওই যে ওই যে
হ্যালো भाई,
হ্যালো ব্রো,
किधर से हो?
बांग्लादेश से आप?
हाँ, हम भी नेपाल से।
नेपाल से?
हाँ हाँ,
आपका नाम क्या?
Shrestha Deepak.
Sorry, what's your name?
করছো video আমার
Pawan.
Pawan, nice name.
Yeah, your name?
Oh, my name is Opu.
Apu.
Opu, yeah.
हाँ।
Thank you so much bro.
Thank you.
आप कहाँ से हो?
मैं तो बांग्लादेश से।
हाँ,
Bangladesh, yeah yeah. You know Bangladesh?
Undești, unde ești tu?
No, he is a Nepal.
Unde este?
<laughs> Yeah.
Eu este
Oh, Nepali. Pula man.
Fratele meu, unde este?
Aici.
Ai?
Da.
Unde? Aici, unde?
Constanta.
Constanța, unde? Ce strada, pula mea?
Uite, strada Cișmelei.
Cișmele, unde?
Da.
Ce numărul?
Dos, doi, dos, doi.
Dos, doi?
Dos, doi.
Dos, Doi.
Dos, doi, dos, doi, bro.
Ce număr?
Ne?
Da?
Eu?
Eu?
Alex, Alex.
Alex.
Da.
Alex ce?
Alex.